Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
শহর কলকাতায় সপ্তম দফা লোকসভা নির্বাচনে প্রচারের শেষ লগ্নে মোদী ও মমতার রোড শোয়ের জোর টক্কর। এদিন দমদম লোকসভা প্রার্থী লোক সৌগত রায়ের সমর্থনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাটি বণিক মোড় থেকে এয়ারপোর্ট 2.5 নম্বর পর্যন্ত বর্ণাঢ্য শো করেন। 2.5 কিলোমিটার হাঁটেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে উত্তর কলকাতা বিজেপি প্রার্থী তাপস রায়ের সমর্থনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদিজির কলকাতার মেগা রোড শো শ্যামবাজার পাঁচমাথা মোড় নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করে সিমলা স্ট্রিটের স্বামী বিবেকানন্দের জন্মদিবসে পর্যন্ত রাস্তার দুধারে অগণিত মানুষের ভিড় মোদিকে সম্বর্ধনা জানানোর জন্য। মোদিজিকে অভ্যর্থনা জানাবে ঠিকই, সেই সময় রাস্তার দুধারে গোলাপি পাপড়ি ছড়ানো হলো। মোদিজি রাস্তা রোড শো করলেন। নিরাপত্তার বিষয়টা ছিল প্রধানমন্ত্রী নিরাপত্তা যারা ছিলেন এসপিজি গ্রুপ দেখভাল করছিলেন। কলকাতা পুলিশের সিনিয়র পুলিশ অফিসার, আইপিএস পদমর্যাদা পুলিশ আধিকারিকরা সমগ্র নিরাপত্তা বিষয়টি দেখভাল করেন। দুজনেই দুজনকে কটাক্ষ করেন এদিনের রোড শোয়ের শেষে।
আরে একটা ঢাকনা মার না পেছনে, যে গাড়ি যেতে বল, অনেক আগে চলে গেছে।
আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী মাননীয়া, তার জন্য এই যে এমবি রোড দিয়ে আজকে আমরা হাঁটবো, এই এমবি রোডের খোল নলচে পাল্টে দিয়েছেন কে? মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আবার কে? তাই এখানে শুধুমাত্র এমবি রোড নয়, আমূল পরিবর্তন হয়েছে গোটা কেন্দ্রে। এখানে বিনা পয়সায়।
কিচ্ছু বলতে পারবো না এটা, তার কারণ আমি নিজেই এখানে
লাইন থ্রু করো, লাইন থ্রু করো। দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যেই কিন্তু শ্যামবাজারে এসে পৌঁছে গিয়েছেন এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর যে মূর্তি, সেই মূর্তিটা কিন্তু তিনি ইতিমধ্যেই ফুল দিয়ে অভিবাদন গ্রহণ করছেন সাধারণ মানুষের এবং সাধারণ মানুষ যারা এতক্ষণ ধরে দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন তাদের যে অভিবাদন, সেই অভিবাদন গ্রহণ করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং ইতিমধ্যেই বাগবাজারে মায়ের বাড়ি থেকে, অর্থাৎ মা সারদার বাড়ি থেকে বেরিয়ে তাকে শ্রদ্ধা জানিয়ে তিনি কিন্তু সরাসরি শ্যামবাজারের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। ইতিমধ্যেই ঘড়ির কাঁটায় 7:05, তখন কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এসে পৌঁছলেন একদম সরাসরি শ্যামবাজারে। ইতিমধ্যেই যে গাড়িতে করে রোড শো করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই গাড়ির দিকে তিনি কিন্তু রওনা হচ্ছেন। তাকে স্বাগত জানান বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
চক্র এবং ডিজিটালের তরফ থেকে লাইভ আমি সৌরজিৎ আপনাদের সামনে কিন্তু সরাসরি তুলে ধরছি সেই চিত্র, যেখানে কিন্তু দেখা যাচ্ছে দেশের মাননীয় প্রধানমন্ত্রী দেশের মাননীয় প্রধানমন্ত্রী তিনি কিন্তু এখানে এসেছেন এবং উত্তর কলকাতার প্রার্থী তিনি কিন্তু।
রোড শোর জন্য যে গাড়ি তার জন্য রয়েছে সেই গাড়িতে উঠলেন। এখান থেকেই শুরু হবে তার শো। আর মাত্র এক পর্যায়ের নির্বাচন বাকি আছে এবং সেখানে এই রোড শোর জন্য তিনি একই সঙ্গে তাপস রায় এবং দমদমে বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তকে সঙ্গে নিয়ে গাড়িতে উঠলেন।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.